ভগবান শ্রীকৃষ্ণের নামের আগে কেন রাধারানীর নাম উচ্চারণ করা হয় সেটাই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। একদা অমর্ত্যধাম গোলক বৃন্দাবনে শ্রী ভগবান রত্ন সিংহাসনে বসে আছেন। এমন সময় হঠাৎ তার হৃদয়ে আকস্মিকভাবে ইচ্ছা জাগে প্রেম লীলা করার। ভগবানের আনন্দময় উচ্ছ্বাসের নাম এই লীলা। ভক্ত ভগবানের মিলন বৈচিত্র্যের নাম হলো লীলা। যে মুহূর্তে বাসনার উদ্রেক হলো সেই মুহূর্তেই তার বাম অঙ্গ থেকে আবির্ভূত হলেন এক অপরূপ স্ত্রী। কোটিচন্দ্রের স্নিগ্ধতা তার সর্বাঙ্গে, গলিত স্বর্ণের থেকেও অধিক উজ্জ্বল বর্ণবিশিষ্ট তিনি। শরতের শতপদ্মের সুষমাকেও পরাজিত করে এমন মুখ সৌষ্ঠব অতুলনীয় অঙ্গ সৌন্দর্য তার। পীতবর্ণ ঘটা জিনিয়া জানুর ছটা, যেই হরে তার গর্বমান, শরতের পদ্ম যিনি শ্রীচরণ দুইখানি, নূপুরের ধ্বনি যার গান। কোটি পূর্ণিমার চান্দ্র জিনিয়া নখের ছান্দ, ঝলমল কিরণ যাহার, সাত্ত্বিকাদি ভাগবান আকুল তাহার মন, তাতে হয় বিগ্রহ যাহার, যার কটাক্ষ কামস্বরে কৃষ্ণে উন্মাদিত করে, মনাব্ধির তরঙ্গ বাড়াই হেনা বৃন্দাবনেশ্বরী, তারে বন্ধ কর জুড়ি, কৃষ্ণ প্রিয়গণানন্দ তাই। রত্নসিংহাসনে শ্রীকৃষ্ণের বাম পার্শ্বে উপদেষ্টা হলেন তিনি। আবির্ভূতা হয়েই শ্রীকৃষ্ণকে আরাধনা ও পুষ্পচয়ন করবেন বলে উদ্যানের দিকে ধাবমান হলেন। তাই তার নাম হলো রাধা, কারণ রা অর্থে আরাধিকা আর ধা অর্থে ধাবমানা। এই যে ভগবান এক দেহ থেকে দুই দেহ হলেন, আচার্য জীব গোস্বামীপাদ এই ঘটনাকে ব্যাখ্যা করলেন চান কবত বলে, অর্থাৎ চানা মটরের মতো। যেমন একটি মটর দানাকে ভিজিয়ে রাখলে সেটি ফুলে যায়, তারপর হাতের সামান্য চাপে তা থেকে দুটি অর্ধাংশ বেরিয়ে আসে, দুটি অংশই কিন্তু সমান, অথচ শুকনো অবস্থায় বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না যে ভিতরে দুটি সমান অর্ধাংশ আছে। ঠিক তেমন রাধাকৃষ্ণ তত্ত্ব, কোনো ভেদ নেই তাদের মধ্যে, এক আত্মা দুই দেহ তাঁরা। রাধাকৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অন্যান্যে বিলাসের রস আস্বাদন করি। অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্ম সংস্থাপন করতে, দুষ্টদের হাত থেকে সাধু ব্যক্তিদের পরিত্রাণ দিতে দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ নিজের গোপবেশ বেণুকর নবকিশোর নটবর যে প্রকৃত স্বরূপ, সেই স্বরূপ ধারণ করেই অবতীর্ণ হয়ে লীলা করলেন ধরিত্রীতে। চিন্ময় ধাম গোলক বৃন্দাবনে তিনি শ্রীমতী রাধা সহ যে প্রেম বিলাস করেন সেই লীলাই মর্তলোকে বা ভৌম বৃন্দাবন করেন এই কৃষ্ণ অবতারে। কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকার নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। অতএব লৌকিক জগতের সাধারণ নরনারীর মতো তাদের কল্পনা করতে নেই। তাদের অবতরণ কেবল নরলীলা বিগ্রহ রূপে কেবল। আমাদের মতো পঞ্চভৌতিক উপাদানের তাদের শরীর গঠিতও নয়। তারা কামনা বাসনায় বদ্ধ হন। তাদের তনু সচিদানন্দ সৎ, অর্থাৎ পূর্বে ছিলেন, এখনও আছেন এবং পরেও থাকবেন। চিদ অর্থ যার চেতনা সর্বদা বলবতী থাকবে, কোনোদিন কোনো কালে তা লুপ্ত হবার নয়। আর যার ভিতরে কেবল আনন্দই আনন্দ, আনন্দ ভিন্ন কিছু নেই, তিনি ভগবান। ভগবানের এই আনন্দ অংশের বা আহ্লাদিনী শক্তির দ্বারা ভগবান নিজে আনন্দ লাভ করেন ও প্রত্যেকটি জীবকে আনন্দ দান করেন। এখন জগতে যত প্রকার আনন্দ আছে সকলের প্রধান হলো প্রেম, যার দ্বারা ভগবত মাধুরী আস্বাদন করা যায়। প্রেমের সারবস্তু ভাব, আর ভাবেরও সারবস্তু হলো মহাভাব। এই মহাভাবের মূর্তিমন্ত্র রূপ হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। প্রেমের পরমসার মহাভাব জানি, সেই মহাভাবরূপ শ্রী শ্রী রাধা ঠাকুরানী। কিন্তু এই মহাভাব কি? যেমন আখের বীজ থেকে আখ হয়, তারপর তা থেকে ক্রমে রস, রস থেকে গুড়, গুড় থেকে খণ্ডসার, খণ্ডসার থেকে শর্করা, শর্করা থেকে সীতা, সীতা থেকে মিস্ত্রি, মিস্ত্রি থেকে ওলা হয়, তেমনি প্রেম কতগুলো ধাপ পেরিয়ে পরিণত হয় মহাভাব। সেগুলি কি কি? প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব। প্রেম কাকে বলে? অনন্য মমতা, বিষ্ণু মমতা, প্রেম সঙ্গতা। একমাত্র ভগবানেই মমতা, অর্থাৎ হৃদয়ের যাবতীয় ভালো লাগা, ভালোবাসা, আকর্ষণ, আসক্তি শুধুমাত্র শ্রী ভগবান কৃষ্ণের জন্যই হয়। তখন সেই মনোবৃত্তির নাম হয় প্রেম। আর জগতের এই যে এত সব সম্পর্ক, তা সেই ভগবত প্রেমের আভাস বা প্রেমাভাস। প্রেম প্রেম একমাত্র ভগবানের সঙ্গেই সম্ভব। রাধাপূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাই, শাস্ত্র প্রমাণ। শ্রীমতী রাধারানী হচ্ছেন পূর্ণ শক্তি এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ শক্তিমান। তাদের দুজনার মধ্যে কোনো ভেদ নেই, এই কথা শাস্ত্রে প্রমাণিত হয়েছে। রাধা ও কৃষ্ণের তাই কোনো ভেদ নেই। লীলারস পুষ্টির জন্য দুটি দেহ ধারণ, এমন যে রাধা ঠাকুরানী ধরিত্রী মাঝে তার অবতরণ বৈষ্ণবীয় সপ্তম মন্বন্তরে অষ্টাবিংশ চতুর্যুগের দ্বাপরের শেষে বিশাখা নক্ষত্র যোগে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অভিজিৎ যোগের শুভক্ষণে রাজা বৃষভানুর পত্নী এবং রানী কীর্তিদার গর্ভ থেকে জন্ম নেন তিনি।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি রা উচ্চারণ করে আমি ব্যগ্র হয়ে তাকে উত্তম ভক্তি প্রদান করি। পরে যখন ধা উচ্চারণ করে তখন আমি তার মুখ থেকে রাধা নাম শ্রবণের লোভে তার কাছে চলে যাই। যে ব্যক্তি ষোড়শ উপাচার সহ নিত্য আমার আরাধনা করে তাতে আমি যত না প্রীত হই তার থেকে বেশি সন্তুষ্ট হই রাধা নাম উচ্চারণ করলে। শ্রীল প্রভুপাদ হাওয়াই মার্চ 24, 1969 এক প্রবচনে বলেন, রাধা কৃষ্ণ প্রথমে রাধার নাম কেন? রাধারানীর চেয়ে শ্রেষ্ঠতর ভক্ত কেউ নেই। যখন রাধার নাম উচ্চারিত হয় তখন কৃষ্ণ অধিকতর আনন্দিত হন এবং সেটিই পদ্ধতি। যদি ভগবানের সম্মুখে আমরা ভক্তদের চরিত্র, তাদের গুণ কীর্তন করি, সরাসরি স্বয়ং তার মহিমা কীর্তনের চেয়েও ভগবান বেশি সন্তুষ্ট হন। সরাসরি শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ থেকে ভক্তের মহিমা কীর্তন করি তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। ভগবানের মুখ্য নাম রয়েছে, সেগুলি হল রোহিণীনন্দন, যশোদানন্দন, গোবিন্দ ও গোপীনাথ। এইভাবে যখন কৃষ্ণকে তার ভক্তদের সাথে সম্পর্কিত করে কোনো নাম দ্বারা সম্বন্ধিত করা হয় তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। এই জন্য ভগবানের শক্তি রাধারানী, সীতাদেবী, লক্ষ্মীদেবী। রাধারানী সেই মূল আদি শক্তি, তার প্রকাশ সীতাদেবী, লক্ষ্মীদেবী। সুতরাং তার শক্তিকে যখন আমরা আগে সম্বোধন করি তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। এইভাবে নীতি স্থাপন করেন, অর্থাৎ ভগবান ভক্তের কাছে পরাধীন। তাই আমরা যেন ভগবানের ভক্তের চরণে কোনো অপরাধ না করি, তাদের সন্তুষ্ট করলেই ভগবান সন্তুষ্ট হবেন। তাই মহাজন লিখেছেন, জয় জয় রাধা নাম প্রেম তরঙ্গিনী, প্রেম তরঙ্গিনী নাম সুধা তরঙ্গিনী, জপিতে জপিতে ওঠে অমৃতেরও খনি, বংশীনাদে গান করে ব্রজেরও নীলমণি। তাই তো অমৃতের খনির আশায় বংশীবদন কৃষ্ণের বংশী কেবল রাধা রাধা সুর তোলে। বৃন্দাবনবাসীরা তাই প্রতিটি কথার শুরুতে রাধে রাধে বলে। তারা প্রশংসাও করে রাধার নাম আগে বলে, আবার তিরস্কার করেও রাধার নাম আগে বলে। রাধারানীর কৃপাতেই কৃষ্ণচরণ প্রাপ্ত হওয়া যায় সহজে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর বলতেন, আমরা গৌড়ীয় রাধারানীর ভক্ত। যারা বিষ্ণু ভক্ত তাদের বলা হয় বৈষ্ণবীয় কৃষ্ণ ভক্ত, তাদের বলা হয় কাষ্ণ। সেরকম যারা রাধারানীর ভক্ত তাদের বলা হয় গৌড়ীয়। তিনি আরও বলেন, আমরা আসলে কৃষ্ণের আরাধনা করি না ও কৃষ্ণের ভক্ত নই, আমরা রাধারানীর ভক্ত। কিন্তু আমরা কেন কৃষ্ণের আরাধনা করি না, কৃষ্ণের পূজা করি? যেহেতু রাধারানীর সাথে কৃষ্ণের একটি সম্পর্ক আছে, সেজন্য আমরা কৃষ্ণকে আরাধনা করি, কারণ তিনি রাধাকান্ত রূপে অভিহিত। তিনি হচ্ছেন রাধার কান্ত। যদি রাধারানীর সাথে কৃষ্ণের সম্পর্ক না থাকতো তাহলে আমরা কৃষ্ণের সেবা করতাম না। কলিযুগের মহামন্ত্রে শ্রী রাধারানীর নাম হরে ভগবানের আহ্লাদিনী শক্তি প্রথমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানী, রাধারানী হচ্ছেন শ্রেষ্ঠ ভক্ত। তার কাছে আমাদের প্রার্থনা করা উচিত, তবেই আমরা কৃষ্ণের প্রেম লাভ করতে পারি। আর এ কারণেই শ্রী রাধার নাম শ্রীকৃষ্ণের আগে নেওয়া হয়। শ্রী কৃষ্ণ রাধা নয়, শ্রী শ্রী রাধা কৃষ্ণ।